আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তো এখান থেকে তোমাদের একদম কমফোর্টেবল কিছু রেগুলার ইউজের টপসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি।
তো আজকে প্রথমেই দেখাবো যেটা শর্ট টপস, সবাই একটু শর্ট টপস একটু চাহিদা হচ্ছে, সেমি লং বলা যেতে পারে, একটু শর্ট টপস আছে 38 মধ্যে, একদম নিউ কালেকশন,
ওকে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার এত সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে, একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে।
দুবাই চেরি কাপড়। এই যে হাতাটা দেখেন রেফার করা আছে,
ওকে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। বডি থাকবে কত ভাইয়া?
এই যে দেখেন বডি ফ্রি সাইজ, free size লংটা আছে 36, 36-এর মতো আছে।
বডি থাকবে ফ্রি সাইজ, লং কত হবে? ওকে, লং আছে 36।
শর্ট টপস খুবই স্টাইলিশ, একদম নতুন আসছে এগুলো। এই যে কালারগুলো আছে,
আর এগুলো কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, অনেকগুলো কালার পাবে, সবগুলোই দেখিয়ে দিব, যার যেটা লাগবে নিয়ে নিবে। খুবই নাইস কিন্তু, প্রত্যেকটা কালার এত সুন্দর।
জি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, প্রত্যেকটা হিট। কারণ সবাই বলতেছে ভাইয়া গরম আসছে, শর্ট টপস একটু ইয়ের জন্য, প্যান্টের সাথে পরার জন্য বা লেগিংস টেগিংস সাথে, এই জন্য এই টপস গুলো কালেকশন করা একদম ইউনিক নতুন কালার গুলো।
ওকে, এই একটা থাকছে, প্রাইস থাকছে প্রাইস কত?
মাত্র প্রাইস দিয়ে দিচ্ছে একদম 399 টাকা,
প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে। খুবই নাইস কালেকশন গুলো, এগুলা খুবই নাইস।
একদম রিজনেবল প্রাইস, পাইকারি দাম দিয়ে দিচ্ছি একদম।
এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে।
কাপড়টা খুব জি
আর কাপড়টা এত সুন্দর, মানে একদম সফট কোয়ালিটির মধ্যে পাবে। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি বেস্ট, মাত্র 399 টাকা। এবার দেখবেন এই কালেকশনের মধ্যে আরেকটা কালেকশন সম্পূর্ণ, হ্যাঁ শার্ট স্টাইলের মধ্যে
ওকে, শার্ট স্টাইলের মধ্যে পাবে, শর্টের মধ্যে থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, সাথে শার্ট কলার পাবে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
সিকোয়েন্স কাজ করা আছে, হাতাটা লং আছে, স্মোকি হাতা। এই যে এটারও কালার আছে, 7-8টা কালার দিয়ে দিচ্ছে। এটাও প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র 399 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 399 টাকা করে।
যেহেতু শর্টস দিয়ে শুরু করছি, শর্টস গুলো আমরা আগে দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এই যে যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র 399 টাকা, মাত্র 399 টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর, যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। এইটা আবার সামনে কিন্তু একটু শর্ট, ব্যাক সাইড একটু লং পাচ্ছ।
জি
এটারও কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, খুবই সফটের মধ্যে পাচ্ছ।
দুবাই চেরি, দুবাই চেরি মাত্র 399 টাকা। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখতে থাকুন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে,
স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দেন দ্রুত।
যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
সারা দেশে আমরা হোম ডেলিভারি, মাত্র 399 টাকা শর্ট টপস।
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
তো এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে আচ্ছা সেমি লং টপস গুলো দেখাই দিই একটু।
ওকে,
তো এটা হচ্ছে সেমি লং, বডি আছে 38,
এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক নাইস। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, এই যে ফুললি স্টোনের কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
বডি আছে 38, হাতাটা বড়, হ্যাঁ এই যে
আর এখানে কিন্তু বক্স আকারের কুচি থাকছে।
সুন্দর রয়্যাল জর্জেটের, রয়্যাল জর্জেট, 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 এটা হচ্ছে রয়্যাল জর্জেট,
কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, নিচে কিন্তু ওকে কাপড় থাকছে রয়্যাল জর্জেটের মধ্যে, নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে।
ইনার করা আছে। যে
আর ইনারটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে, যার কারণে এগুলা কিন্তু যে কোনো সময় রাফ ইউজ করতে পারবে।
এটা তিনটা কালার, এটা মোট 5টা কালার, আপাতত তিনটা আছে, আরেকটা আছে রেড এবং আপনার ইয়েটা,
ওকে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেওয়া যাবে, এটা ওটা স্টক আসা যাবে।
নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে।
এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, জি এটা লং 38-40 আছে, বডিও 38-40, মাত্র 500 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা।
আর সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে 30 বডির আপুরাও কিন্তু পরতে পারবে।
তো এবার যেহেতু শর্ট, যেহেতু এটা আরেকটা আছে আপনার, আরেকটা শর্ট শার্ট টাইপের, জি এটার দাম হচ্ছে 350 টাকা,
এটি চায়না লিলেনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এটার মধ্যেও কালার পাচ্ছ। এটার ডিজাইনটা কিন্তু খুবই নাইস।
যেহেতু শর্টস দেখাচ্ছি, বিভিন্ন রকমের শর্টস দেখাচ্ছি।
এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে, শার্ট কলারের মধ্যে পাচ্ছ এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
জি জি জি, সাইডে ফিতাও আছে, মাত্র 350 টাকা।
ওকে,
এখন দেখাবো লিলেনের কিছু শার্ট, গরমের জন্য যেটা খুবই আরামদায়ক লং শার্ট, সম্পূর্ণ ওপেন করা যাবে, সাইডে পকেট দেওয়া আছে।
এবার কিছু লং এর মধ্যে দেখেছি। ওয়াও, চায়না লিনের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, খুবই পিটানো একটা কাজ থাকছে।
জি হ্যাঁ, পুরো সম্পূর্ণ ওপেন বাটন, লং আছে 40।
রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এটারও অনেকগুলো কালার, যেহেতু হিউজ কালেকশন আমরা আগে দেখা দিচ্ছি। এটার দামও 400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে, এছাড়া তোমরা যারা কম টাকায় মানে নতুন ভাবে বিজনেস শুরু করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে হ্যাঁ নিতে পারবেন। এই যে এই শার্টসগুলো হিউজ ডিমান্ড, এই যে লিলেনা গরম তো, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
একটা রয়েছে,
একটু দ্রুত দেখাই দিচ্ছি, হিউজ কালেকশন, মাত্র 400 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এবার দেখাবো আর একটু শর্ট গাউন, লিলেনের মধ্যে শর্ট গাউন চায় অনেকেই।
ওকে,
এটা আছে বডি 38-40-এর মতো আছে।
ওয়াও, এটা কিন্তু শর্ট গাউনের মধ্যে পাচ্ছে। এটার ঘেরটা কিন্তু অনেক বেশি পরিমাণে পাচ্ছে, এই যে ঘেরটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই আছে, মাত্র 350 টাকা।
হ্যাঁ, আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
এই
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই? 48।
লং আছে 46, মাত্র 350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এবার দেখো রয়্যাল জর্জেটের মধ্যে কিছু কালেকশন, এই যে ফ্লোরাল কাজ করা, লং 48, body free size, long 48, body free size, হাতাতে স্মোকি করা আছে।
ওয়াও ভিউয়ার্স, রয়্যাল জর্জেটের মধ্যে থাকছে। এটা কিন্তু খুবই নাইস, উপরে digital print পাচ্ছে, এখানে একটা টার্সেল add করা রয়েছে, আর কোমরে কিন্তু ঘন করা রয়েছে।
জি, এটা দুইটা কালার আছে।
ওকে,
সামনে যেহেতু পূজা এবং অকেশন আছে বিভিন্ন, এই কালেকশন গুলো এই জন্যই করা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে আরেকটা বডি ফ্রি সাইজ, লং 48, হ্যাঁ বডি ফ্রি সাইজ, লং 48।
একটা থাকছে same কাপড়ের মধ্যে পাবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48। নেক্সট একটা থাকছে।
এটা হচ্ছে কোটি গাউন, এই যে সবার একটা চাহিদা আছে ভাইয়া কোটি গাউন, কোটি গাউন, এই যে কোটি গাউন, এক্সট্রা কোটি, কোটি গাউন।
ওকে, এইটা হলো উপরের কোটিটা। এটা কিন্তু চাইলে আলাদা ড্রেসের সাথেও পরতে পারবে।
হ্যাঁ,
এই কোটিটা একদম মানে আলাদাভাবে পরতে পারবে।
এটার কালার আছে 4-5টা। এই যে প্রাইস আছে মাত্র 550 টাকা।
ওকে, এই একটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে,
এই যে কালার, প্রত্যেকটার সাথে কোটির সাথে কোটি আছে, এক্সট্রা কোটি।
প্রত্যেকটার সাথে কিন্তু কোটি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে।
জি, লং 48, body free size, long 48, body free size.
এটার বেস কালারটা তোমরা black পাবে, এটার বেস কালারটা।
এই যে,
নেক্সট এই একটা থাকছে।
এই যে পিঙ্ক কালারের মধ্যে লং 48, body free size, মাত্র 550 টাকা, অফার প্রাইস।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই nice.
এই যে এটা কোটি না, খুবই ভালো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এই যে আরেকটা,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই যে অ্যালেক্স এর মধ্যে এই গাউনটা আছে, একটা কালেকশনে আছে, এটা কালেকশন আছে হিউজ।
ওয়াও, এই কাপড়টা কিন্তু খুবই সফট।
এই যে আরেকটা দেখ, অ্যালেক্স গাউন, এগুলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
জি, হিউজ কালার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে,
এই যে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আরেকটা দেখিয়ে দেবো।
বডি ফ্রি সাইজ, লং 48।
এছাড়া তোমরা যারা ডিটেলসে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে।
প্রিন্টগুলো খুবই সুন্দর নতুন আসছে। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বডি ফ্রি সাইজ, লং 48। এই যে
প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এইরকম অবস্থা।
এবার দেখাবো আপু আকর্ষণ। এই ভিডিওর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই যে আজকে আকর্ষণ নিয়ে আসছি।
ওকে
সবাই লং গাউন চাই, হিজাবি লং গাউন, লং আছে 50 প্লাস। আর গেটটা দেখেন, এই যে হিউজ গেট দিয়ে দিচ্ছি,
ওকে, ওয়াও ঘেরটা দেখো জাস্ট এত বড়, একদম চায়না লিলেনের মধ্যে পাচ্ছ।
হিউজ গেট দিয়ে দিচ্ছি। Long 50 plus, body free size, belt রয়েছে।
এখানে কিন্তু খুব সুন্দর করে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
আর প্রিন্টগুলো দেখেন আপু, খুবই প্রিটি একটা প্রিন্ট। চারটা কালার আসছে, চারটা কালারই হচ্ছে আগুন কালার। এই যে দেখেন,
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকায় কিন্তু তোমরা হিজাবি গাউন পাচ্ছ, খুবই নাইস।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। হিজাবি গাউন যেগুলো 600-700 করে বিক্রি করে বাইরে, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 500 টাকা। এই
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
যে দেখেন, মাত্র 500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা টপসের মধ্যে পাবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বেবি ব্রেস্ট ফিডিং এর জন্য যে একটা স্পেশাল সুবিধা আছে, এই যে চেন দেওয়া আছে এটাতে, এই যে অপশন আছে।
ওকে, ও
কারণ এই গাউনগুলো সাধারণত বিভিন্ন প্রেগনেন্ট বা আপুরা যারা ব্রেস্ট ফিডিং করে তাদের জন্য।
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস।
একদম নিউ প্রিন্ট। এই যে মাত্র 500 টাকা।
নেক্সট একটা থাকছে,
আমরা বিভিন্ন জায়গায় দেখি এগুলো 600-700 করে বিক্রি করে। তা আপনার ভিউয়ার্সের জন্য নিয়ে আসলাম কালেকশন গুলো করো মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আর এগুলো কিন্তু যে আপুদের বেবি আছে সেই আপুদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
লং গাউন, লং 48 প্লাস। জি
দুই সাইডে কিন্তু দুইটা হিডেন জিপার রয়েছে, এই যে এখানে একটা জিপার রয়েছে।
জি, হাতাতেও লং আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার দেখাবো আমাদের যে রেগুলার কালেকশন গুলো 450 টাকার লং 48, বডি ফ্রি সাইজ, লিলেনের মধ্যে যে কালেকশন গুলো এগুলো এই
ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো প্রিন্ট পাবে, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450। এই যে
এই দামে কিন্তু এই ড্রেস বাইরে কোথাও পাবে না, মানে এত রিজনেবল প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না।
গাউন অরিজিনাল চায়না লিলেন কাপড়ের।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এই যে আরেকটা 450 টাকা। এই যে
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে লাস্ট
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা রয়েছে, সাথে কিন্তু পালের কাজ রয়েছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।